বন্ধুরা, welcome to my YouTube channel Sumana Das tutorial. তো তোমাদের আজকে কী নিয়ে আলোচনা করব, তোমরা এতক্ষণ বুঝে গেছো যে তোমাদের স্কুলের যে ছুটিটা গরমের, তোমরা এখন গরমের ছুটি উপভোগ করছো, সেটা তোমাদের আর কতদিন থাকবে? তোমাদের দোসরা জুন থেকে কি স্কুল খুলে যাচ্ছে, না তোমাদের নতুন করে আরও ছুটির ঘোষণা হয়েছে? এই নিয়ে তোমাদের মনে নানা রকম প্রশ্ন জাগছে। তো কি নোটিশে জানা যাচ্ছে এখনও পর্যন্ত, সেটা নিয়ে আমি তোমাদের সাথে আলোচনা করব। চলো দেখে নিই কী বলছে। বর্তমানে রাজ্যের অধিকাংশ স্কুল বন্ধ রয়েছে গরমের ছুটির কারণে। এই ছুটির মেয়াদ নিয়ে ছাত্রছাত্রী ও অভিভাবকদের মধ্যে তৈরি হয়েছে এক ধরনের বিভ্রান্তি। কেউ বলছে ছুটি পনেরো দিন বাড়বে, কেউ বলছে আগের মতো একত্রিশে মে শেষ হবে। কিন্তু প্রকৃত তথ্য কী? কবে খুলছে স্কুল? এ নিয়ে সরকারি ঘোষণা কী বলছে? সরকারি নোটিফিকেশান অনুযায়ী দু হাজার পঁচিশ সালের দোসরা জুন সোমবার স্কুল খুলবে, অর্থাৎ গরমের ছুটির মেয়াদ একত্রিশে মে পর্যন্ত থাকছে এবং স্কুল খুলবে তার ঠিক পরের কার্যদিবসেই। এই নির্দেশনা দার্জিলিং ও কালিম্পং জেলার পাহাড়ি এলাকার স্কুলগুলির জন্য প্রযোজ্য। সোশ্যাল মিডিয়াতে ইতিমধ্যেই এমন খবর ছড়িয়েছে যে সাত দিন গরমের ছুটি বাড়ানো হয়েছে বা ষোলোই জুন পর্যন্ত স্কুল বন্ধ থাকবে, কিন্তু এখনও পর্যন্ত মাননীয় মুখ্যমন্ত্রীর বা শিক্ষা দপ্তরের পক্ষ থেকে কোনো রকম সরকারি ঘোষণা, অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আসেনি। অতএব অতএব তোমাদের যারা বলছে যে তোমাদের ছুটি আরও বেড়েছে কিংবা আরও দশ কিংবা আরও দশ দিন বাড়বে কিংবা সাত দিন বাড়বে, এসব কথা এখনও পর্যন্ত তোমরা বিশ্বাস করো না, কারণ এখনও অফিসিয়াল কোনো নোটিশ আসেনি। যদি অফিসিয়াল কোনো নোটিশ আসে তাহলে আমি তোমাদের সঙ্গে সঙ্গে জানিয়ে দেবো। তাহলে এই মুহূর্তে আমাদের হাতে যে সরকারি তথ্য আছে তাতে দোসরা জুন দু হাজার পঁচিশ সোমবার স্কুল খুলছে। এই মুহূর্তে গরমের ছুটি বাড়ানো নিয়ে কোনো সরকার কোনো সরকারি ঘোষণা নেই। অতএব দোসরা জুন থেকেই স্কুলে যাওয়ার প্রস্তুতি নিতে হবে। নতুন কোনো যদি আপডেট দেয় সেক্ষেত্রে আমি সরাসরি তোমাদের জানিয়ে দেবো। তাই তোমরা তোমাদের যে সমস্ত কাজ বা summerproject যা সমস্ত যে সমস্ত করতে হবে, তোমরা এই সোমবার তোমাদের দোসরা জুন স্কুল খুলবে এই ভেবেই করো। বা গরম যদি অতিরিক্ত বাড়ে বা সেক্ষেত্রে আরও যদি ছুটি বাড়ানোর কোনো কথা বলে, অফিসিয়াল যদি কোনো নোটিশ আসে, সেগুলো আমি তোমাদের আমার চ্যানেলে দিয়ে দেবো। সেগুলো দেখার জন্য অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এখন যে সমস্ত ছুটি বাড়ানোর কথা বা কিছু বলছে সেগুলো এখন বিশ্বাস করো না। যখন অফিসিয়াল কোনো নোটিশ আসবে বা টিভি চ্যানেলে বা নিউজ চ্যানেলে যখন কোনো খবর দেবে বা কোনো আপডেট দেবে, আমি সরাসরি জানতে পারলেই তোমাদের সেগুলো জানিয়ে দেবো। তো সেগুলো জানার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।